Audio Jungle.
জাতিসংঘের সাধারণ পরিষদের চলমান অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিবেশনের তৃতীয় দিনে তিনি একাধিক দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেন। দিনের শুরুতে তিনি সাক্ষাৎ করেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সঙ্গে। বৈঠকে দুই নেতা বাংলাদেশের আসন্ন নির্বাচন, রোহিঙ্গা সংকট ও এশিয়ার আঞ্চলিক সহযোগিতা প্রসারে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। এরপর তিনি বৈঠক করেন কোসোভোর প্রেসিডেন্ট ভোজু ওসমানির সঙ্গে। এতে উঠে আসে অর্থনৈতিক সহযোগিতা, মানবিক সহায়তা ও প্রযুক্তি এবং সামাজিক উদ্যোগে অংশীদারিত্বের বিষয়। দুপুরে তিনি বৈঠক করেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে। এতে শ্রমবাজার, নিরাপদ অভিবাসন এবং বাংলাদেশ ইতালি ব্যবসায়িক সম্পর্ক জোরদার করার উদ্যোগ নিয়ে কথা বলা হয়। এমনকি ইটালি বাংলাদেশ বিজনেস ফোরাম গঠনের প্রস্তাব বিষয়েও আলোচনা করা হয়। বিকেলে ডক্টর মোহাম্মদ ইউনূস দেখা করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে। এতে আলোচনা করা হয় প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা, বন্যা ব্যবস্থাপনা, দুই দেশের মাঝে সম্পর্ক উন্নয়ন ও বাণিজ্যিক সহযোগিতার বিষয় আলোচিত হয়। দিনের শেষে প্রেস কনফারেন্সে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বৈঠকগুলো ফলপ্রসূ হয়েছে এবং এসব আলোচনা বাংলাদেশের আন্তর্জাতিক অঙ্গনে অবস্থানকে আরও শক্তিশালী করবে।
প্রাইম মিনিস্টারের সাথে সেফ মাইগ্রেশন নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আপনি জানেন, বাংলাদেশের থেকে প্রচুর মানুষকে হিউম্যান ট্রাফিকাররা প্রলুব্ধ করে নিয়ে যে অনেক ক্ষেত্রে এটা একটা ট্রাজেডি হয়, এটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। দিনের মানে উনিও বরঞ্চ চিফ অ্যাডভাইজারকে ইনভাইট করেছেন যে পাকিস্তানকে ভিজিট করার। এটা মানে উনি ইনভাইট করছিলেন।
এভাবেই জাতীয় অধিবেশনের তৃতীয় দিনে ব্যস্ত সময় কাটালেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।